দর্শক, Channel I দুর্যোগ কথা অনুষ্ঠানে স্বাগত। আতঙ্কিত এক শব্দ দুর্যোগ, তা যে কোনো দুর্যোগই হোক। পৃথিবীর দুর্যোগ প্রবণ অঞ্চলের মধ্যে বাংলাদেশ অন্যতম। ভৌগোলিকগত অবস্থানের কারণে প্রতি বছর নানান দুর্যোগ মোকাবেলা করে আমাদের বাঁচতে হয়। দর্শক, এবারের পর্বে আমরা আলোচনা করব দুর্যোগ মোকাবেলায় জনগণের ভূমিকা ও সরকারের করণীয় নিয়ে। দুর্যোগের নানা বিষয়ে আলোচনার জন্য একজন বিশিষ্ট ব্যক্তিকে স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি। তার অনেক পরিচয়। তিনি ছিলেন নৌ কমান্ডো, মহান মুক্তিযুদ্ধে অপারেশন জ্যাকপটের অন্যতম সদস্য এবং সাব কমান্ডার। মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য বীর প্রতীক খেতাব অর্জন করেছেন। তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব ফারুকী আজম বীর প্রতীক। সেই সাথে বরাবরের মতো গ্যালারিতে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীসহ কয়েকজন দুর্যোগ ব্যবস্থাপক। আমি মোহাম্মদ মানসুরুল হক সবাইকে স্বাগত জানিয়ে অনুষ্ঠান শুরু করছি। মাননীয় উপদেষ্টা মহোদয়, দুই হাজার চব্বিশ সালের জুলাই অগাস্ট মাসে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন আপনি। এর মধ্যে আপনার বেশ কিছু অভিজ্ঞতা অর্জন হয়েছে, তো যদি আপনি এই অভিজ্ঞতাগুলো কিছু শেয়ার করতেন আমাদেরকে।
বাংলাদেশ তো প্রকৃতিগতভাবেই দুর্যোগ প্রবণ এলাকা, তো সেই নিরিখে মানুষ এবং প্রকৃতি এখানে এই দুর্যোগ সহনশীল একটা ব্যবস্থার মধ্যেই বসবাস করে আসছে দীর্ঘকাল ধরে।
জি।
ফলে ইদানিংকালে যে দুর্যোগগুলা আমরা দেখছি সেই সমস্ত দুর্যোগগুলা ব্যাপকতা আগেরগুলোর চাইতে ভিন্ন, কারণ জলবায়ুজনিত কারণে এখনকার দুর্যোগের প্যাটার্ন পরিবর্তন হয়েছে।
জি।
সেই সেই সমস্ত ক্ষেত্রে আমাদের যে নিত্য নতুনভাবে এই সমস্ত দুর্যোগ মোকাবেলায় নানান রকমের উদ্যোগ আয়োজনগুলো করছে। দুর্যোগ মোকাবেলার জন্য সরকারের যে স্থায়ী নির্দেশাবলী এবং সময় যে পরিবর্তন হচ্ছে, দুর্যোগের ধরন পরিবর্তন হচ্ছে, নগরের ডেন্সিটি বাড়ছে, নগরের মধ্যে গণবসতির আরও ব্যাপকতা বেড়েছে, এই সমস্ত কারণে দুর্যোগ মোকাবেলায় এই সুনির্দিষ্ট যে নীতিমালাগুলো ছিল সেই সমস্তগুলো নিত্য পরিবর্তন প্রয়োজন হচ্ছে। তো সেই নিরিখেও আমরা জাজ করছি, কাজ করছি এবং দেখছি।
জি
এই এই নিরিখে বলতে পারি যে মন্ত্রণালয় সচলভাবে সক্রিয় রয়েছে এই ভবিষ্যতের দুর্যোগ মোকাবেলায় নিজে আর নিজেদেরকে সক্রিয় করা এবং সক্ষমতা অর্জন করা।
জি আরও সক্রিয় থাকবে। জি, আপনি দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পর বেশ বেশ কয়েকটা বন্যা বাংলাদেশ বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। বেশ কিছু জেলা, এই যে পূর্বাঞ্চলে কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, এই এই সমস্ত জেলা বা উপজেলাতে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, ধন সম্পদের ক্ষতিগ্রস্ত হয়েছে। বাট আমরা দেখেছি যে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় আপনার নির্দেশনায় বেশ সাকসেসফুলি এগুলি মোকাবিলা করেছে। তো এটা কিভাবে হলো, মানে এই অভিজ্ঞতা যদি আবার একটু শেয়ার করতেন।
মৌলিক শক্তি জুগিয়েছে জনগণ।
জি
আপনি বলেছেন যে জুলাই অভ্যুত্থানের পর একটা পরিবর্তিত বাংলাদেশ হয়েছে, মানুষের মানবিক স্পৃহা অনেক বৃদ্ধি পেয়েছে।
জি
এই দুর্যোগকালীন সময়ে ব্যাপকভাবে মানুষ এই বন্যা ত্রাণে এগিয়ে এসছে। তো যে সমস্ত এলাকাতে এই বন্যা হয়েছে সে সমস্ত এলাকাগুলো আগের থেকে বন্যা প্রবণ এলাকা ছিল না। এর ফলে এখানকার নদী নালা, যে সমস্ত খাল, পানি নিষ্কাশনের যে ব্যবস্থাগুলো ছিল সেগুলি এই ধরনের বন্যা মোকাবেলার জন্য অপ্রতুল ছিল। বন্যার্তদের সহযোগিতার জন্য কর্ণফুলী নদী থেকে সাম্পান নিয়ে এসছে, বুড়িগঙ্গা থেকে নৌকা নিয়ে গেছে।
জি জি
এগুলি কিন্তু আগে দেখা যায়নি। মানুষের মধ্যে যে একটা প্রবল স্বতঃস্ফূর্ত তাড়না প্রবণতা এটা সৃষ্টি হয়েছে।
স্বতঃস্ফূর্ত মানুষকে সাহায্য করার যে একটা প্রবণতা। জি স্যার, এই যে একটা বিশাল বন্যা মোকাবেলা করতে হলো আপনার মন্ত্রণালয়, লক্ষ লক্ষ মানুষ ত্রাণ, যার যার অবস্থান থেকে ত্রাণ নিয়ে উদ্ধার কার্যক্রমে যোগদান করেছে বা সবাই শরিক হয়েছে। তো আপনার মন্ত্রণালয় এবং এই যে সহযোগী প্রতিষ্ঠানগুলো যারা এই বন্যা মোকাবেলায় সম্পৃক্ত ছিল, তাদের সমন্বয় প্লাস এই তাদেরকে ম্যানেজ করার ব্যাপারে আপনি কি সন্তুষ্ট ছিলেন?
না, এখানে সুনির্দিষ্টভাবে যেটা বলতে হয় সেটা হচ্ছে এই ধরনের পরিস্থিতি মোকাবেলার জন্য প্রাতিষ্ঠানিকভাবে যেই সংগঠন সবচাইতে বেশি সহায়ক ছিল তারা ছিল সেনাবাহিনী। যদি সেনাবাহিনীর এই ধরনের দুর্যোগ মোকাবেলার অভিজ্ঞতাগুলো যদি আমরা না পেতাম, কাজ না করতো, তারা যেমন শ্যালো পানিতে দ্রুত জন মানুষকে উদ্ধার করতে পারে, সেই জন্য তারা বোট ইত্যাদি সব বোট টোট নিয়ে তারা সেখানে হাজির হয়েছে। গর্ভবতী নারীদেরকে উদ্ধার করতে হয়েছে, অসুস্থ মানুষদেরকে উদ্ধার করতে হয়েছে, শিশুদেরকে উদ্ধার করতে হয়েছে। অনেক পীড়িত মানুষ ছিল, হাসপাতালগুলো ছিল বন্যায় ডুবে যাওয়া, হসপিটালের দোতলা পর্যন্ত বন্যার পানি ছিল, ফলে কোনোটাই কোনো হাসপাতালে কার্যকর ছিল না। তাদের জন্য মিডশিপ হসপিটাল বানাতে হয়েছে রাতারাতি, যাতে এই সমস্ত বন্যার বন্যার্তদের সহায়তা দেওয়া যায়।
জি
বড় ধরনের একটা ধন্যবাদ বাংলাদেশ সেনাবাহিনীর এই প্রাপ্য। এরপরে স্বেচ্ছাসেবকদের ম্যানেজমেন্টও, এটাতেও কাজ করেছে স্থানীয় প্রশাসন।
জি
তারা তো বিপুল পরিমাণ রিলিফ নিয়ে ওখানে উপস্থিত হয়েছে, কিন্তু সেগুলি বন্টনের ব্যাপারটা ছিল আরও দুরূহ। একই রাস্তায় যেটা কাছাকাছি শহরের পাশে কিংবা রাস্তার পাশে যারা, তারা ব্যাপকভাবে ত্রাণগুলো পাচ্ছিল, কিন্তু যারা দূরবর্তী অবস্থানে কিংবা যেখানে চলাচলের রাস্তা নাই, পথ নাই, এই সমস্ত জায়গাতে সহজে কেউ যেতেও পারছিল না। ফলে ওই বঞ্চিত এলাকাগুলোতে সেনাবাহিনী ত্রাণ পৌঁছে দিয়েছে, সরকারকে শক্তি জুগিয়েছে।
কার্যক্রম পৌঁছে জি
এই শক্তির বলে সরকার তার যাবতীয় কাজগুলো সম্পন্ন করেছে, সরকারের তো সহজ হয়েছে।
করতে সহজ হয়েছে, সহজ। মাননীয় উপদেষ্টা মহোদয়, আমরা আসছি আবার আপনার কথায়, তার আগে আমরা কিছু পাবলিক রিয়াকশন দেখব। দর্শক, দুর্যোগ ব্যবস্থাপনা নিয়ে সাধারণ জনগণ কি ভাবছে চলুন একটু স্ক্রিনে দেখে নিই।
হাই প্রোফাইল জব হোল্ডার থেকে শুরু করে একজন রিক্সাওয়ালা পর্যন্ত সবাই যদি জানে যে আমাদের বন্যাতে এই কাজটা আমাদের সর্বপ্রথম করতে হবে অন্য কেউ আসার আগে, তাহলে আমার মনে হয় যে দুর্যোগ দুর্যোগ পরবর্তী ক্ষয়ক্ষতিটা কমবে।
সচেতনতার অভাবে, কারণ আমরা অনেক কিছু না বুঝেই করে ফেলি, যেটার কারণে আমরা নিজেরা আমাদের দুর্যোগ সৃষ্টি করে আনি।
যে ড্রেনগুলি কোনো নিষ্কাশন করে নাই বা পানি যাওয়ার কোনো পথ করে নাই, এই সমস্ত কারণে বিরাট ক্ষতি আমাদের বছরে অনেক টাকা ক্ষতি, মানুষের জয় জীবন ক্ষতি, অনেক কিছুতেই ক্ষতি হয়ে যায় আমাদের।
এটা তো বেআইনি যে আমি রাস্তাঘাটে এক জায়গায় ময়লা ফেলছি, ড্রেনেজ বন্ধ হয়ে যাচ্ছে, তার ফলে হচ্ছে মানবসৃষ্ট বিপর্যয় হচ্ছে। আমি গাছ কেটে ফেলছি, আমি গাছ চুরি করছি, সেগুলোর তো এগুলোই তো কারণ আসলে মানবসৃষ্ট বিপর্যয়ের। সেই জায়গা থেকে আসলে প্রচলিত যে আইনটা আছে সেটার সঠিক প্রয়োগটা আমার মনে হয় খুব দরকার।
এছাড়া নদীর থেকে বালু উত্তোলন হচ্ছে, নদী নদী ভাঙন সৃষ্টি হচ্ছে, মানব মানুষরাই এই ভাঙনটা সৃষ্টি করছে। এবং আমরা যদি আমাদের দেশকে ভালোবাসি এবং আমরা যদি আমাদের দেশের উন্নতি চাই, তাহলে অবশ্যই আমাদেরকে সচেতন হতে হবে।
অবশ্য সরকার একার পক্ষে এটা সম্ভব নয়। সেটার জন্য যে বিভিন্ন পাবলিক, প্রাইভেট বা ন্যাশনাল ইউনিভার্সিটিতে যে দুর্যোগ ব্যবস্থাপনা ডিপার্টমেন্টগুলো আছে বা বিভিন্ন পরিবেশ বিষয়ক যে ডিপার্টমেন্টগুলো আছে, সেখানে স্টুডেন্টদের যদি একটা আমরা স্টুডেন্টদের দিয়ে শুধুমাত্র ওদের এলাকায় বিভিন্ন পাবলিক, যেমন ঢাকা ইউনিভার্সিটি থেকে ঢাকাতে, বরিশাল থেকে বরিশালে বা চিটাগং থেকে চিটাগংয়ে, স্টুডেন্টদের মধ্যে যদি আমরা এটা দিয়ে দিই যে তারা তাদের মতো করে, যেহেতু বর্তমানে বাংলাদেশে ইয়ং জেনারেশনটা সবচেয়ে বেশি, তো ইয়ং জেনারেশনটাই বুঝবে যে কিভাবে ইয়ংদের বোঝানো যায়।
সরকারের কাছে একটাই অনুরোধ, আগে জনসাধারণকে সচেতন করেন, আমাদের নিজেদের সচেতন করেন, যাতে আমরা বুঝতে পারি আমাদের কোনটা ঠিক আর কোনটা ভুল। আমি নিজে থেকে বলবো যে হ্যাঁ, আসুন আমরা সবাই নিজেকে পরিবর্তন করি, তাহলে দেশেও পরিবর্তন হবে, আমাদের সমাজেও পরিবর্তন হবে, প্রাকৃতিকও পরিবর্তন হবে।
যে সরকারই থাকুক উপস্থিত, আমাদের এটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে এমন কিছু পদক্ষেপ গ্রহণ করতে যা হতে প্রাকৃতিক দুর্যোগের পরবর্তীতে যে সমস্যাগুলো হয় এগুলো যাতে আমরা আগে থেকে মোকাবেলা করে অনেকটা সেরে উঠতে পারি।
নদীগুলি দখল হয়ে যাচ্ছে, এটা সংস্কার করতে হবে, খাল সংস্কার করতে হবে। যদিও বর্তমান যে আমাদের যে ইয়ে আছে ডক্টর ইউনূস, উনি বিভিন্ন ধরনের ইনিশিয়েটিভ নিয়েছেন যে খালগুলি, যেগুলি খাল আমরা হারিয়ে ফেলেছি, যেগুলি দখল হয়ে গেছে, এগুলি দখলমুক্ত করছেন।
সাধারণ জনগণ কি বলছে দুর্যোগ নিয়ে সেটা আমরা শুনলাম। এর মধ্য থেকে একটা জিনিস আসছে যে সরকারের কিছু করণীয়। তো সরকার যখন কোনো কাজ করে তখন তার নিজস্ব আইন বা আমরা যদি বলি স্পেসিফিক দুর্যোগ ব্যবস্থাপনা আইন বা নীতিমালা, এগুলির ব্যাপারে সুদূর প্রসারী টেকসই কোনো চিন্তাভাবনা রয়েছে কিনা, যে এগুলি কিভাবে আরও ডেভেলপ করা যায় বা এগুলি কার্যকর করার ক্ষেত্রে আপনার কি কোনো পরিকল্পনা রয়েছে?
এখানে একটা কথা শুনলাম যে সেটা জনসচেতনতা। জনসচেতনতা একটা ব্যাপকত্ব বহন করে এই সমস্ত দুর্যোগগুলো মোকাবেলার জন্য।
জি
আধুনিক পর্যায়ে যে সমকালীন যে দুর্যোগগুলো হচ্ছে, এই সমস্ত দুর্যোগের ক্ষেত্রে করণীয় কি, এই সমস্ত কিছু সম্পর্কে আমার ধারণা একেবারে স্কুল পর্যায় থেকেও আমাদের সচেতনতার কাজগুলো শুরু করা দরকার।
জি
এককালে এরকম ছিল সিভিল ডিফেন্স, যে আমরা যখন ছোট ছিলাম স্কুলে আমাদেরকে ড্রিল করানো হতো এই যে সিভিল ডিফেন্সে।
জি জি জি
তো এখনকার স্কুলগুলোতে এগুলি হয় কি না জানি না, কিন্তু বহু বিষয় আছে যে যদি আমার সচেতনতা থাকে যে কোন সময় আমার কি করণীয়, তাহলে সেই জিনিসগুলা আমি যদি তাৎক্ষণিক রেসপন্স করি, তাৎক্ষণিক যদি আমি করি, তাহলে বহু ধরনের বিপর্যয় থেকে আমরা হয়তো রক্ষা পেতে পারি। যেমন শহরে যে আগুন লাগে, সেদিন দেখলাম একটা জায়গায় আগুন লেগেছে, সেখানে ফায়ার সার্ভিসের লোক গেছে, কিন্তু স্ফীত জায়গায় তারা পৌঁছাতে পারছে না, এত ন্যারো, এত সংকীর্ণ জায়গা, সেখান পর্যন্ত তারা যেতে পারছে না।
জি
পরে অক্সিজেন মাস্ক টাস্ক নিয়ে বহুত কষ্টে সেই সমস্ত জায়গায় গিয়ে আগুন নিবানো হয়েছে।
স্ট্যান্ডিং অর্ডার অন ডিজাস্টার যেটা, মানে স্থায়ী আদর্শাবলী দুর্যোগ, তো ওটাতে কিন্তু কোন কোন ডিপার্টমেন্ট দুর্যোগকালীন সময়ে বা দুর্যোগ পরবর্তী সময়ে কী কাজ করবে সেটা কিন্তু উল্লেখ রয়েছে।
হ্যাঁ,
তো সেটা বাস্তবায়নের স্টিয়ারিং আমি বলবো যে আপনার মন্ত্রণালয়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়।
পরিষ্কার। হ্যাঁ,
তো সেই বাস্তবায়নের ক্ষেত্রে এই যে কোঅর্ডিনেশন বা সমন্বয়, এই ক্ষেত্রে কি আপনার কোনো সাজেশন রয়েছে?
এটা একটা ওয়ান স্টপ সার্ভিসে নিচ্ছি, একটা জায়গায় শুধু টেলিফোন করতে হবে, সে বাকিগুলোকে অ্যাক্টিভেট করবে সব কিছু।
জি
যেমন দুর্যোগ মোকাবেলার জন্য একটা প্রশিক্ষিত বাহিনী থাকতে পারে, সেইটা সেই বাহিনীর লোকজন বিভিন্ন বাহিনী থেকে আসতে পারে, বিভিন্ন বাহিনী থেকে এসে অ্যাসেম্বল করে দুর্যোগ মোকাবেলার প্রশিক্ষণ নেবে।
জি,
প্রশিক্ষণ নেওয়ার পরে আবার তারা স্ব স্ব বাহিনীতে ফেরত যাবে। কিন্তু যখনই দুর্যোগ হবে তখনই ওই সমস্ত বাহিনী থেকে দ্রুত তারা এই অ্যাসেম্বল হবে, যেখানে দুর্যোগ সেই জায়গায় তারা আসবে। তো এই আমরা একটা পরিকল্পনা প্রণয়ন করতেছি যাতে এইটা করা যায়।
এ ব্যাপারে কি কোনো পদক্ষেপ গ্রহণ করেছেন?
এটা বিদেশে আছে, বাইরে আছে, দেশের বাইরে আমরা সব কিছু পরীক্ষা নিরীক্ষা করছি, করে আমাদের উপযোগী, আমাদের এখানকার উপযোগী করে আমরা এই টিমটা, এই টিমগুলোকে গড়তে যাচ্ছি।
জি, মাননীয় উপদেষ্টা মহোদয়, আমরা আপনার আরও অনেক কথা শুনবো, তার আগে দর্শক গ্যালারি থেকে ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টরা আপনাকে আপনার কাছে কিছু জানতে চায়। তো প্রথমেই এই গ্যালারি থেকে মাননীয় উপদেষ্টা মহোদয়কে প্রশ্ন করুন, সংক্ষেপে স্পষ্টভাবে বলুন প্লিজ।
আসসালামু আলাইকুম, আমার নাম সাদমান শাফি সাম্য। আমার প্রশ্নটা হচ্ছে যে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা থেকে বাংলাদেশ প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কীভাবে উপকৃত হচ্ছে, নাকি আদৌ হচ্ছে না?
অবশ্যই আমরা হচ্ছি আন্তর্জাতিক যে সমস্ত সহযোগী প্রতিষ্ঠানগুলো আছে এই এই সমস্ত ক্ষেত্রে তারা তাদের পরামর্শ, তাদের টেকনিক্যাল সাপোর্ট এবং এই ফাইন্যান্সিয়াল সাপোর্টও বটে, এই সমস্ত নিয়ে দুর্যোগকালীন সময়ে তারা আমাদের সহায়ক হিসেবে আমাদের সাথে অংশগ্রহণ করে।
টেকনিক্যাল সাপোর্ট সাপোর্ট জি
আসসালামু আলাইকুম, আমি ইসমাত তাহসিন মাহমুদ। আমি Dhaka University Disaster Science and Climate Resilience ডিপার্টমেন্টের ফোর্থ ইয়ার স্টুডেন্ট। স্যারের কাছে আমার প্রশ্ন ছিল, দেশে যে কোনো ধরনের দুর্যোগ মোকাবেলার জন্য যে পরিমাণ লোকবল আছে তা কি যথেষ্ট, নাকি সেক্ষেত্রে দক্ষ লোকবল বৃদ্ধির প্রয়োজন রয়েছে? Thank you sir.
দক্ষ লোকজন বৃদ্ধি অবশ্যই প্রয়োজন আছে। আমাদের এখানে এই দিন দিন নগরগুলো যেভাবে জন অধ্যুষিত হয়ে পড়ছে, আমাদের যে নদী ভাঙন, তারপরে উপকূলে লবণাক্ততা, নানান কারণে আমাদের এখানে বিপুল সংখ্যক দরিদ্র মানুষ এসে একটা নগরীতে ঘেঁষাঘেঁষি করে আমরা বসবাস করি। নানান কারণে সেইখানে বিভিন্ন রকমের দুর্যোগ হতে পারে। স্থানীয়ভাবে আমরা যে স্বেচ্ছাসেবক প্রশিক্ষণের কথা বলছি, এই স্বেচ্ছাসেবক প্রশিক্ষণটাকে আমরা প্রযুক্তি এবং জ্ঞান, নানান ধরনের দুর্যোগ মোকাবেলায় সক্ষমতা যদি আমরা প্রদান প্রদান করতে পারি, তাহলে খুব ছোট আকারে আমরা এই দুর্যোগগুলো ওইখানেই সমাপ্ত করে দিতে পারি।
মোকাবেলা করা যাবে। হ্যাঁ, রেডি।
আসসালামু আলাইকুম, আমি Nazifa Tasnim, Dhaka University Disaster Science and Climate রেজিলিয়েন্সের fourth year student. স্যারের কাছে আমার প্রশ্নটি হচ্ছে, টেকসই সামাজিক নিরাপত্তা তৈরির জন্য আপনার মন্ত্রণালয় যে পদক্ষেপগুলো গ্রহণ করেছে সেগুলো বাস্তবায়নে কি কোনো ধরনের বাধার সম্মুখীন হতে পারে? আর যদি বাধার সম্মুখীন হয় তা মোকাবেলায় আপনার করণীয়, জরুরি করণীয় কি হতে পারে আপনার মন্ত্রণালয়ের?
প্রথমে এই সমস্ত ক্ষেত্রে যে মাঠ পর্যায়ের কর্মকর্তারা ছিল তারা তাদেরকে বদলি করা হয়েছে, তারা বিভিন্ন জায়গায় আগে যেরকম যে স্টেশনে তারা কাজ করতো সেই সমস্ত জায়গাতে বদলি করা হয়েছে। বদলিকালীন সময়ে তাদেরকে নির্দেশও দেওয়া হয়েছে নতুন যে জায়গায় তারা যাচ্ছে সেখানে বিগত তিন বছর কি কাজ হয়েছে এইটার একটা ফিরিস্তি তাদেরকে তৈরি করে দিতে হবে। তো এরপরে দায়িত্ব হচ্ছে তারা নতুন কি পরিকল্পনা ওইখানকার জন্য প্রপোজ করেন, তারা সেই পরিকল্পনাগুলো দেবেন। আমরা পর্যালোচনা করে যদি মনে করি এটা যথার্থভাবে টেকসই পরিকল্পনা হচ্ছে, আমরা সেগুলি বাস্তবায়ন। নির্বাচিত সরকার আসলেও যেন এগুলি যেন তারা ফলো করেন।
আসসালামু আলাইকুম, আমি সাজিদা মোর্শেদ কথা, disaster science and climate resilience ডিপার্টমেন্টের সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। আমার স্যারের কাছে কোয়েশ্চেন হচ্ছে, বর্তমানে দুর্যোগ মোকাবেলা এবং পুনর্বাসনের ক্ষেত্রে বিভিন্ন এনজিওগুলো যে বর্তমানে তাদের ভূমিকাটা পালন করছে, সেটা নিয়ে আপনার মতামতটা কী, এবং তাদেরকে আরও জনবান্ধব এবং আরও গুরুত্বপূর্ণ ভূমিকায় আসা উচিত?
আপনি সুনির্দিষ্টভাবে এনজিওদের কথা বলেছেন। এখন চলছে বাকুতে জলবায়ু সম্মেলন। আমরা বলছি যে জলবায়ু সৃষ্ট যে সমস্ত দুর্যোগগুলো আমরা এখানে মোকাবেলা করছি এগুলির জন্য কোনোটার জন্য আমরা দায়ী নয়, ডিজাস্টার আমরা ক্রিয়েট করছি না, কিন্তু উন্নত ধনী দেশগুলা যারা এই কার্বন নিঃসরণে এই ডিজাস্টারগুলোর কারণ হয়ে দাঁড়িয়েছে তাদের কাছ থেকে যে সহায়তাগুলো আসছে সেগুলির অপ্রতুলতা আছে।
নিঃসরণ করছি না।
এই অপ্রতুলতার কারণে এখানকার স্থানীয় এনজিওরা ফান্ড কম পাচ্ছে, যা তাদের সামর্থ্য সীমিত হচ্ছে। সেই সমস্ত কারণে হয়তো যত ব্যাপকভাবে আমরা তাদের অংশগ্রহণ আশা করছি তত ব্যাপকভাবে এটা হচ্ছে না।
আমি মোহাম্মদ রাকিবুল হাসান। আমার প্রশ্নটা হচ্ছে, আমাদের দক্ষিণ এশীয় একটা আঞ্চলিক সহযোগিতা সংস্থা আছে সার্ক নামে। তো এই সহযোগিতা সংস্থা র্যাপিড রেসপন্স টু ন্যাচারাল ডিজাস্টারের ক্ষেত্রে এই সংস্থাটার যে সদস্য দেশগুলো আছে সেগুলো কী ধরনের ভূমিকা রাখতে পারে, এবং আমরা এখন দেখছি যে এই সংগঠন একটু ঝিমিয়ে পড়েছে, সেক্ষেত্রে আমাদের কোনো দায়বদ্ধতা আছে কিনা এই সংগঠনকে একটু সক্রিয় করার ক্ষেত্রে?
উন্নয়ন সহযোগী প্রতিষ্ঠানগুলা, জাতিসংঘের প্রতিষ্ঠানগুলা আমাদের নিয়মিতভাবে আমাদের মন্ত্রণালয়ে আসেন, আমরা তাদের কাছে এই সমস্ত বিষয়গুলো উত্থাপন করি এবং তাদের কাছ থেকে প্রয়োজনীয় সহায়তা যে যেখানে সম্ভব সেখানে আমরা তাদের কাছ থেকে চাই। শ্রীলঙ্কাতে পঁয়তাল্লিশ মিনিট আগে আগাম সতর্কতা দিতে পারে এই অঞ্চলে বজ্রপাত হবে, সেটা আমার আমরা তাদের কাছ থেকেও এই টেকনোলজিটা চেয়ে নিতে চাচ্ছি যে আমরা এস এম এস করে জানিয়ে দিলাম ওই এলাকার মানুষকে যে আপনারা বাসার বের হবেন না, ওই এলাকায় বজ্রপাত হবে। তো এই এই এইটার আগে যে মন্ত্রণালয়ের একটা পরিকল্পনা ছিল বজ্রদণ্ড স্থাপন করা, সারা বাংলাদেশে বজ্রদণ্ড স্থাপন করবে, সেটা একটা বজ্রদণ্ডের রেডিয়াস হবে হান্ড্রেড মিটার চারিপাশে বজ্রপাত হইলে ওই দণ্ড ওই বজ্রপাতকে ডিফিউজ করবে। এক হাজার একশো ছিয়াত্তর কোটি টাকার প্রকল্প, এইটা একটা পরিকল্পনা ছিল, বিগত সরকার এটা নিয়েছিল, আমরা সেটা বাতিল করেছি। এই ক্ষেত্রে যে আপনি বলছেন বিদেশিদের যে সহযোগিতা, সহযোগিতা সহযোগিতার মাত্রাগুলোকেও আমাদেরকে বিবেচনার মধ্যে নিতে হচ্ছে। কোনটা আমাদের, আপনি বলছেন বিদেশিদের যে সহযোগিতা সহযোগিতা সহযোগিতার মাত্রাগুলোকেও আমাদেরকে বিবেচনার মধ্যে নিতে হচ্ছে, কোনটা আমাদের সহায়ক হবে, কোনটা আমাদের জন্য সহায়ক হবে না, আবার আমাদের অর্থনীতির জন্য উপযোগী না। এই সমস্ত জিনিসগুলোকে আমরা পরিহার করার চেষ্টা করছি, তবে তাদের সাথে আমাদের নিবিড় সম্পর্ক আছে।
আমি মোহাম্মদ ফরহাদ ইসলাম ইমন। আমার একটা প্রশ্ন ছিল, দুর্যোগ মোকাবেলার ক্ষেত্রে বা দুর্যোগ ব্যবস্থাপনার ক্ষেত্রে দক্ষ দক্ষ ভলেন্টিয়ার ব্যবস্থাপনা এবং উন্নত সরঞ্জাম আমাদের কতটা প্রয়োজন, আর সরকারের কি এক্ষেত্রে গুরুত্ব আরোপ করা উচিত?
স্বেচ্ছাসেবকের বিষয়টা আমি ইতিপূর্বে উল্লেখ করেছি। আমরা নগরে স্বেচ্ছাসেবক প্রশিক্ষণের উদ্যোগ নিয়েছি। এখনও আমাদের স্বেচ্ছাসেবকের একটা সংখ্যা আছে, তবে সেই সংখ্যা অনেক বৃদ্ধি করার আমাদের পরিকল্পনা আছে।
জি, পাবে, জি, পরিকল্পনা রয়েছে। ধন্যবাদ। মাননীয় উপদেষ্টা মহোদয়, দুর্যোগ ব্যবস্থাপনায় প্রশাসনিক কর্মকাণ্ড অনেক বেশি গুরুত্ব রাখে। তো এই প্রশাসনিক কর্মকাণ্ডের কি কোনো সংস্কার প্রয়োজন আছে বলে আপনি মনে করেন? যদি মনে করেন তাহলে কিভাবে পদক্ষেপ নিচ্ছেন?
প্রশাসনিক ভূমিকার ব্যাপারটা আমাদের এসওডিতে আছে, যেটা স্ট্যান্ডিং অর্ডার অফ ডিজাস্টার সেখানে আছে, আবার পরিকল্পনার মধ্যেও আছে। ওই নিরিখেই এরা স্ব স্ব মন্ত্রণালয় থেকে সক্রিয় হয়।
জি
এবার যেরকম আমরা করেছি যে ফেনী এবং উত্তরাঞ্চলের যে বন্যা হয়েছে, সেই সমস্ত ক্ষেত্রে এসওডির কাছ থেকে আইডিয়াটা নিয়ে আমরা আন্তঃমন্ত্রণালয়ে একটা কেন্দ্রীয় পুনর্বাসন কমিটি গঠন করেছি।
জি
এটার কথা আমি আগে বলেছি, সেটা আগে এরকম ছিল না, এটাকে জেলা পর্যায়ে সম্প্রসারিত করা হয়েছে এবং উপজেলা পর্যায়ে সম্প্রসারিত করা হয়েছে। এবারের বন্যায় আমরা দেখছি পানির গতি প্রকৃতি, কোথায় পানি থেমে যাচ্ছে, সেই সমস্ত জায়গাতে নতুন করে রাস্তা না করে ওই জায়গায় একটা কালভার্ট করে দিতে, এটা আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় বলেছেন, যাতে পানিগুলো দ্রুত চলে যায়।
জি।
আর যেখানে বেআইনি দখল, সেই সমস্ত জায়গাগুলো থেকে আমরা ওই যে বলেছেন যে আমরা যে কর্মসূচিগুলো টিআর খাবিখা ইত্যাদিতে আমরা যে ইদানিং নেব, সেই সমস্ত জায়গাতে এইগুলিকে আমরা অ্যাড্রেস করে এবারের পরিকল্পনাগুলো গ্রহণ করব।
বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনায় দুর্বল কোন বিষয়টা মনে হয়, মানে দুর্বল সাইড কি মনে করছেন এবং এই জায়গা থেকে প্রতিকার পাওয়ার জন্য আপনার কি কোনো কার্যক্রম নিয়েছেন?
প্রথমে সবল সাইডটার কথা বলি, তারপরে দুর্বলেরটা বলা যাবে।
জি জি
সেটা হচ্ছে দীর্ঘকাল উপকূলীয় সাইক্লোন ইত্যাদি আমরা এইখানে মোকাবিলা করছি। সেই তার ফলে আমাদের ওই সমস্ত অঞ্চলগুলোতে এক ধরনের সক্ষমতা দাঁড়িয়েছে। এটার কারণটা হচ্ছে আগাম সতর্কতা। যখন আমরা এই সমস্ত বিষয়গুলোতে পাচ্ছি তখন দ্রুত এই সমস্ত জায়গাগুলোতে আমাদের যে সক্ষমতা আছে, স্বেচ্ছাসেবক আছে এবং অন্যান্য যে ফ্যাসিলিটিসগুলো আমরা ওখানে ডেভেলপ করেছি ওইগুলিকে সক্রিয় করা হয়। দুর্বলতার জায়গাটা হচ্ছে নগরের ক্ষেত্রে যে সমস্ত দুর্যোগগুলো হচ্ছে, এই দুর্যোগগুলো মোকাবেলার নানান রকমের এই প্রতিবন্ধকতার ব্যাপারটা। শহরের অধিকাংশ ভবন তৈরি হয়েছে বিল্ডিং কোড অ্যাড্রেস না করে। এই ধরনের কোড না মেনে যারা ঘরবাড়ি তৈরি করেছে তাদের বিরুদ্ধে আমরা কোনো শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারছি না। এটা একটা দুর্বলতা। কিছুদিন আগে আমরা একটা সেমিনার করেছিলাম, আমরা আহ্বান করেছিলাম সেখানে যারা ডিজাস্টার ম্যানেজমেন্ট পড়ে তাদেরকে, তাদের উদ্ভাবনী চিন্তা আমরা এখানে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা শুধু গতানুগতিক কিছু সাজেশন আমরা এখানে পেয়েছি, কিন্তু বস্তুনিষ্ঠতা আমরা পাইনি। তো যদি আমরা এই ধরনের বিল্ডিংগুলোকে চিহ্নিত করে দিতে পারি, যিনি এই বিল্ডিং এই আইন না মেনে বিল্ডিং করেছেন তিনি সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হবেন এবং এই বিল্ডিংয়ে বসবাসকারীরা যারা ভাড়া নিতে যাবেন তারা ভাড়া নিয়েও বার্গেন করতে পারবে যে এটা তো
আইন মেনে করা হয়নি, বিল্ডিং কোড মানা হয়নি।
আইন মেনে করা হয় নাই, মানা হয় নাই। এই ক্ষেত্রে আমাদের প্রশাসনিক দুর্বলতাটা যদি কাটিয়ে ওঠে, আমরা যদি সবল পদক্ষেপ নিতে পারি, তাহলে আগামী দিনে যে বিল্ডিংগুলো হবে সেগুলি অনিবার্যভাবে কোড মেনে হবে। ডিজাস্টার ম্যানেজমেন্ট যেহেতু আপনারা পড়ালেখা করছেন, তাহলে ডিজাস্টার মিটিগেট করার দায় দায়িত্ব একদিন হয়তো দেশে আপনাদেরকেই নিতে হবে।
আমরা আশা করছি স্যার ওনারা অ্যাক্টিভলি পার্টিসিপেট করবে দুর্যোগ ব্যবস্থাপনায়।
আমাদের আমাদেরও আশা।
স্যার সর্বশেষ একটা প্রশ্ন, অতীতে দুর্যোগ ব্যবস্থাপনায় বাস্তবায়ন হয়নি কিন্তু আপনার দায়িত্ব পালনকালে বাস্তবায়ন করতে চান এমন কোনো কর্মপরিকল্পনা রয়েছে? যদি থাকে তাহলে শেয়ার করুন প্লিজ।
এই পরিসংখ্যান ব্যুরো থেকে ডাটা নিয়ে আমরা দেখেছি বাংলাদেশের আপাতত বাংলাদেশের গ্রামীণ দারিদ্র্য অত্যন্ত প্রকট আকার ধারণ করেছে। একষট্টিটা উপজেলা আমরা খুঁজে পেয়েছি যে উপজেলাগুলোতে দারিদ্র্য সীমা পঞ্চাশ থেকে আশি ভাগ। কোনো কর্মসংস্থান নাই এই মানুষগুলো, এরা বছরের একটা কর্মহীন অবস্থাতে আগাম শ্রম বিক্রি করে তারা পরিবার প্রতিপালন করে।
অগ্রিম টাকা নিয়ে নেয়।
তারা তিনশো টাকাতে অগ্রিম শ্রমটা বিক্রি করে ওই সময়ে কাজ করার জন্য। এটা নিয়ে তাদের পরিবার প্রতিপালন করে। এই বিষয়টি আমরা মনে করছি অতি অমানবিক একটা পরিস্থিতি বিরাজ করছে, সেটাকে আমরা দুর্যোগ হিসাবে আখ্যায়িত করছি এবং এটার জন্য আমরা একটা পরিকল্পনা নিয়েছি যে এটা একটা পাইলট প্রজেক্টিং আমরা করব। পঁচাত্তর হাজার পরিবারকে প্রতি পরিবারকে প্রতি মাসে তিন হাজার টাকা করে, এক হাজার টাকা খাদ্য সহায়তা, দুই হাজার টাকা জীবিকা সহায়তা দিয়ে আমরা প্রতি মাসে সহযোগিতা দেব তাদেরকে।
মাননীয় উপদেষ্টা মহোদয়, আপনার অনেক মূল্যবান কথা শুনছিলাম, কিন্তু সময় স্বল্পতার জন্য আমাদের অনুষ্ঠান আজ এখানেই শেষ করতে হচ্ছে। অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, দর্শক শ্রোতাদের ধন্যবাদ যারা দেখেছেন, আর উপস্থিত আপনারা যারা প্রশ্ন করলেন আপনাদেরও ধন্যবাদ।
দর্শক, যে কোনো দুর্যোগে জানমালের ক্ষতি থেকে রেহাই পেতে সচেতনতার বিকল্প নেই। তাই মানুষের সৃষ্ট দুর্যোগকে প্রতিরোধ এবং প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় নিজে সচেতন হই, অন্যকে সচেতন করি। আজ এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।